আসসালামু আলাইকুম, Alif Income Tech চ্যানেলে সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে নিউ Telegram Bot Mining. আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু আমি একটি বটের মধ্যে আছি, আর এই বটটার নাম হচ্ছে Time Farm. তো আপনারা এখান থেকে হিউজ পরিমাণ কিন্তু প্রফিট করতে পারবেন। এই টাইম ফার্মটা কিন্তু ক্রিয়েট করা হয়েছে জুনের 3 তারিখ, অর্থাৎ আজকে 11 তারিখ, এই মাসের 3 তারিখে এটা স্টার্ট হয়েছে। একদমই নতুন একটি মাইনিং সাইট, কেউ মিস করবেন না, খুবই ভালো প্রজেক্ট। এখানে কিন্তু অলরেডি বাইবিট এবং কোকয়েন সাপোর্ট করতেছে। তো যে প্রজেক্টটাতে শুরু থেকেই কোনো এক্সচেঞ্জার কোম্পানি সাপোর্ট করে, সেই প্রজেক্টটা কিন্তু 100% পেমেন্ট দেয় এবং সেটা কিন্তু খুবই স্ট্রং একটি প্রজেক্ট হয়ে থাকে। তো যেহেতু টাইম ফার্মকে বাইবিট এবং কোকয়েন সাপোর্ট করতেছে, তো আমরা সবাই এখানে পার্টিসিপেট করব। তো কিভাবে কি পার্টিসিপেট করবেন এবং কিভাবে মাইনিং করবেন আজকের এই ভিডিওতে আমি A to Z দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো এই টাইম ফার্মের একটি সাইন আপ লিঙ্ক আমার আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি সরাসরি দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও জয়েন হতে পারেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা টেলিগ্রাম চ্যানেল থেকেও জয়েন হতে পারবেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো ভিউয়ার্স, টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পরে উপরে দেখবেন Alif Income Tech, নিচে আপনাদের জয়েন লেখা থাকবে, আপনারা জাস্ট এখানে জয়েন হয়ে নেবেন। তো জয়েন হওয়ার পরে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু আমি একটি সাইন আপ লিঙ্ক আপনাদের জন্য দিয়ে রেখেছি। তো আপনারা জাস্ট এই সাইন আপ লিঙ্কের উপরে একটি ক্লিক করবেন, তারপর আপনারা স্টার্টে একটি ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা জাস্ট এই ওপেন অ্যাপ এখানে একটি ক্লিক করবেন। তো ওপেন অ্যাপে ক্লিক করার পরে আপনারা স্টার্টে একটি ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পরে আপনাদের সামনে একটু লোডিং নেবে। তো তারপরে আপনারা জাস্ট এই নিচে নেক্সট লেখা যে অপশনটি আছে এখানে একটি ক্লিক করবেন। তারপরে আবারও নেক্সটে ক্লিক করবেন, লেস্ট ফার্ম এখানে একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং আপনাদের কিন্তু log in bonus 30,000 time farm যে কয়েন আছে এটা কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আর আপনারা নিচে দেখতে পাচ্ছেন স্টার নামে যে অপশনটি আছে, আপনারা জাস্ট এখানে স্টার একটি ক্লিক করবেন। তো স্টারে ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। আর এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই 4 ঘন্টা পর পর বোটের মধ্যে ঢুকে আপনাদের এটা মাইনিং করতে হবে। আর এখানে আরেকটা অপশন আছে, সেটি হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন X2, তার মানে আপনাদের এক্সট্রা 2 গুণ স্পিড এখানে মাইনিং হচ্ছে। এটি হচ্ছে যে তারা হচ্ছে প্রথম 10 দিন যারা এখানে জয়েন করবে তাদের জন্য এক্সট্রা 2 গুণ কিন্তু তারা পয়েন্ট দিবে। এটি শুধুমাত্র 10 দিনই থাকবে, অর্থাৎ 3 তারিখে ক্রিয়েট করা হয়েছে, 13 জুন পর্যন্ত এটি থাকবে। তারপরে কিন্তু এই এক্সট্রা যে কয়েনগুলো দেওয়া হবে এটা কিন্তু উঠিয়ে নেওয়া হবে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন 13 তারিখের আগে এখানে জয়েন হয়ে আপনারা কিছু পরিমাণ রেওয়ার্ড আগে আগে ক্লেম করার। তো আপনারা অবশ্যই 4 ঘন্টা পর পর ঢুকে এখানে ক্লেম করবেন। তারপরে ভিউয়ার্স, আপনারা নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন টাস্ক নামের একটা অপশন আছে। তো আপনারা জাস্ট এই টাস্কের উপরে একটি ক্লিক করবেন। তো টাস্কের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু অনেকগুলো টাস্ক এখানে চলে আসবে। তো আপনারা যদি এই টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে কিন্তু একটা হিউজ পরিমাণ কয়েন কিন্তু এখান থেকে আপনারা পাবেন। এক একটি টাস্কের বিনিময়ে কিন্তু আপনারা এখান থেকে 1 লক্ষ করে কয়েন ফ্রিতে পেয়ে যাবেন। তারপরে আপনারা নিচে দেখবেন ফ্রেন্ডস অপশন। তো ফ্রেন্ডসের উপরে ক্লিক করার পরে তো ইনভাইটে ফ্রেন্ডের উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। কপি লিঙ্ক, এখানে একটি ক্লিক করে আপনাদের লিঙ্কটা কপি করে আপনারা আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে পারবেন। তারপরে ওয়ালেট অপশন আছে, ওয়ালেট অপশনটা এখনও তারা মার্কেট প্লেসে নিয়ে আসে নাই, কামিং সোন, এটি খুব দ্রুত চলে আসবে। তো আপনারা আবার ব্যাকে চলে আসবেন হোম পেজে। হোম স্ক্রিনে আপনাদের মাইনিংকৃত কয়েনগুলো দেখতে পারবেন। অবশ্যই আপনারা এই প্রজেক্টটাকেও মিস করবেন না, খুবই স্ট্রং একটি প্রজেক্ট। আর যেহেতু বাইবিট এবং কোকয়েন এখানে সাপোর্ট করতেছে, তো অবশ্যই এই প্রজেক্টটা অনেক ভালো হতে চলেছে। তো আপাতত এতটুকু জানানো ছিল আপনাদেরকে। এখন আপনারা জয়েন হয়ে মাইনিং স্টার্ট করে দিন, পরবর্তীতে কোনো আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।